আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গাইস, আজকে মুই তোমাক দেখবার নাগছং একেবারে ঢেঁড়স বাড়িত চলি আসছং। আজকে দেখেন ঢেঁড়স কার কার পছন্দ সেটাও জানবার পারেন এই কমেন্ট বক্সের মাধ্যমে। আর ঢেঁড়স তোলার দৃশ্য কিন্তু অসাধারণ। যেটা কবার নাগছং সেটা হলো, দেখো এই যে ছাওয়াগুলা কিন্তু অনেক মানে আনন্দমুখর হয়াই কিন্তু এই যে ঢেঁড়স তুলবার নাগছে। ঢেঁড়স তোলার মজাটাও কিন্তু আলাদা। ঢেঁড়স দেখলে কিন্তু একটা মনের মধ্যে শান্তি আইসে। সেটা হলো ঢেঁড়স কিন্তু যখন গাছত ধরে তখন কিন্তু অনেকগুলা করি ধরে। এই যে দেখবার লাগছেন, এই যে দেখো কিভাবে ঢেঁড়সটা ধরি আছে, একেবারেই অসাধারণ। এই যে ছাওয়া কোনা ঢেঁড়স তুলবার লাগছে কত সুন্দর করি, বালতি কোনা ঘাড়তেই আছে। এই যে এই ছাওয়া কোনা, ওই যে আর একটা ছাওয়া আছে। আমরা কিন্তু রংপুর থেকে দেখবার নাগছি তোমাক এই ঢেঁড়স বাড়ি। এই ঢেঁড়স 20 শতক মাটিত মনে হয় ঢেঁড়স করছে না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
20 শতক মাটিত ঢেঁড়স করছে। কেমন হয়েছে ঢেঁড়স?
সে ভালো।
ঢেঁড়স তুলি কেমন লাগে?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যেটা কবার নাগছিনু সেটা হলো যে আমরা এখন কথা কবার চাই এই জমিওয়ালার মালিকের বেটার সাথে। এটা সবাই যেহেতু ছোট মানুষ, তাহলে জমিওয়ালার মালিকের সাথে এনা কথা কমো। তোমার এই জমি?
হ্যাঁ।
কয়দুন মাটিত লাগাইছেন?
এই
আগতে না। কয়দুন মাটিত লাগাইছেন?
20 শতক।
20 শতক।
হ্যাঁ।
কত হাজার টাকার ঢেঁড়স বেচাইছেন এই?
20,000 টাকার বিকেছি, এখন 30,000 টাকার বিকা যাবে।
আরো বিকে যাবে?
হ্যাঁ, 30,000।
মানে যতদিন থাকবে এতদিনে এই ঢেঁড়স আরো 30,000 টাকার বেচা যাবে?
হ্যাঁ।
তাহলে তো অনেক লাভজনক এই ব্যবসাটা মনে হয় বাহে।
এই ব্যবসায় অনেক লাভ।
অনেক লাভ?
হ্যাঁ।
কত বছর থেকে করেন এগুলা?
এই 1 বছর।
1 বছর থেকে করেন? তার মানে আরো একবার করছিলেন?
হ্যাঁ।
সেবার কেমন লাভ করছিলেন?
ভালোই।
এই যে এগুলো সবাই ঢেঁড়স তুলবার লাগছে, আসলে সুন্দরই লাগে। ঢেঁড়স তোলা কেমন লাগে?
ভালো।
ভালো লাগে? কেমন লাগে?
ভালো।
ভালো লাগে। তোমার সাথে কথা কয়ে আসলে মোকও একনা ভালোই লাগছে, মোকও ঢেঁড়স তুলবার মন লাগছে, কিন্তু মুই একনা ঢেঁড়স তুলং, তোমরা একনা ধরো তো। এই দেখো, ঢেঁড়স কিন্তু এইভাবে তোলা লাগে। এদিক নিয়ে আয়, জুম কর। এই এটা দেখো, ঢেঁড়স কিন্তু এইভাবে তোলা লাগে। এইভাবে যদি দেন, এই দেখেন ঢেঁড়স কিন্তু একদম এই যে ছিঁড়ি গেছে। এই যে এইভাবে মটকাইলে কিন্তু ঢেঁড়সটা ছিঁড়ি গেল সুন্দরভাবে। এটা কিন্তু ঢেঁড়স তোলার খুব সুন্দর, এই মুখ সহ দেখো, এটা কিন্তু ঢেঁড়স তোলার খুব সুন্দর একটা পদ্ধতি, বুঝছেন? এই যে দেখছেন কত সুন্দর ঢেঁড়স, চকচকা। ধন্যবাদ সবাইকে।